এই ঘরে কয়দিন থেকে আছেন?
এই ঘরে আজকে 4 দিন থেকে এই ঘরে, যখন আমাদের ঘরের মধ্যে এতটুকু পানি তখন থেকে এই জায়গায় আসছে। ঘর যে খালি ডাবে যায় নিচ পাশে।
কয়জন থাকেন এখানে?
এখানে আসলাম 7 জন আমরা,
এই এক বিছানাতেই?
এক বিছানাতে। আমার শ্বশুর, আমার ননদ, আমার স্বামী।
বৃষ্টি হলো যে দুদিন আগে, তখন কি করছেন?
বসেছিলাম আমরা তখন।
অভিজ্ঞতা জানা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িয়ে তো বুঝছেন।
নাও চলা জানা। হ্যাঁ।
জোত জমা থাকলে তো এই অবস্থা করে থাকি না, পরের জমিনে বসত বাস করে থাকি। 4 দিন ধরে এরকম পানি,
তাও পাওয়া যাবে।
পানি তো কমতাইছে না, বাড়তি কি আছে। এক বেলা করে রান্ধি আর কি কমে যে চুলায় কুপা দিয়ে তাও যে পানি উঠে গেল।